যেভাবে গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদিকে। দেশের আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। রোববার 24 আগস্ট রাতে বরিশাল শহর থেকে তাকে গ্রেফতার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। জানা গেছে, রোববার রাত 10:30টার দিকে বরিশাল শহরের বাংলা বাজার এলাকার একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশের একটি বাড়িতে বিশেষ অভিযান চালায় সিআইডি। এ সময় ওই বাসা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, ঢাকা থেকে আসা সিআইডির একটি দল আফ্রিদিকে বরিশাল নগরীর বাংলা বাজার এলাকা থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। এ সময় সিআইডির দলকে পুলিশ সাহায্য করেছে। সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিমউদ্দিন বলেন, জুলাই অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় রোববার রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। এদিকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের একটি ভিডিও Social Media য় ছড়িয়ে পড়েছে। সেখানে তাকে বলতে শোনা যায়, আমি শুধু ভয় পাইতেছি, আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। এছাড়া একজন তৌহিদ আফ্রিদির কাছে জানতে চান এটি ভাড়া বাসা কিনা। জবাবে তিনি জানান, এটি তার দাদার বাসা। তার বাবা গ্রেপ্তার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে এসেছেন। এর আগে সবাইকে আশ্বস্ত করে আফ্রিদি বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। পরবর্তীতে গাড়িতে ওঠার সময় প্রশ্ন করেন, আমরা ডিবিতে যাচ্ছি না? এ সময় পাশ থেকে একজন সংশোধন করে বলেন, সিআইডি। এর আগে গত 17ই আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির ফেসবুক পেজ থেকে এ পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালের নয়, 15ই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।